2024-25 শিক্ষাবর্ষে GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। নিম্নে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে 3/8/2025 থেকে 7/8/2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে হবে। শিক্ষার্থী তার স্টুডেন্ট প্যানেল বর্তমান তথ্য অনুযায়ী যে বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত হয়েছে, সেই বিশ্ববিদ্যালয় নিয়ম অনুযায়ী চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে হবে। মূল নাম্বার সমূহ অন্য কোনো বিশ্ববিদ্যালয় জমা দিয়ে থাকলে তার নিজ দায়িত্ব সেই বিশ্ববিদ্যালয় থেকে উত্তোলন করে চূড়ান্ত ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় উল্লেখিত সময়ের মধ্যে জমা দিয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। আগামী 11/8/2025 তারিখ হতে GST গুচ্ছভুক্ত সকল বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ক্লাস শুরু হবে। বিস্তারিত তথ্য জানতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ যারা যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের নাম যে কোনো ব্রাউজারে এসে সার্চ করলেই সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবে এবং ওইখানে ঢুকলেই নিচে নোটিশ পাওয়া যাবে। নোটিশে কিন্তু দেওয়া থাকবে যে কিভাবে ভর্তি হইতে হবে এবং কিভাবে কোন বিশ্ববিদ্যালয়ে কাগজপত্র জমা দেওয়া লাগবে। তো এই ছিল 2024-25 শিক্ষাবর্ষের GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট।